নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করিয়া আমার পা নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করিয়া আমার পা সকাল দুপুর তোর কিনারে বসে সকাল দুপুর তোর কিনারে বসে করতাম কত তু ভাঙলি আমার ঘর তুই আমায় পা ভাঙলি আমার ঘর তুই করলিয়াম তোর কেনারের মাটি দিয়ে বাধা ছিল ভাবিনি কখন তুই হয়ে যাবি প তোর কেনারের মাটি দিয়ে বাধা ছিল